জন্যই একে বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে প্রথম আলোচনা শুরু হয় বিংশ শতকের মাঝামাঝি সময়ে। উনিশশো পঞ্চাশ সালের মিয়ামি হেরাল্ড পত্রিকায় প্রকাশিত একটি রিপোর্ট এবং উনিশশো চৌষট্টি সালে ভিনসেন্ট গাডিস ম্যাগাজিনে the deadly Bermuda triangle শিরোনামে একটি প্রতিবেদন লেখার পর এটি জনপ্রিয় হয়। পরে অনেক বই, সিনেমা, তথ্যচিত্র এই রহস্যকে প্রচার করে। ফ্লাইট নাইনটিনের নিখোঁজের ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে সবচেয়ে বিখ্যাত নিখোঁজের ঘটনাগুলির একটি। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পাঁচটি টর্নেডো বোমারু বিমান রুটিন প্রশিক্ষণ মিশনে বের হয়েছিল ফ্লোরিডার Fort Lauderdale Naval Air Station থেকে। মিশনের মাঝপথেই বিমানগুলির কম্পাস এবং নেভিগেশন সিস্টেমে সমস্যা দেখা দেয়। আবহাওয়া খারাপ হয়ে যায়, পাইলটরা দিক হারিয়ে ফেলে। সর্বশেষ বেতার বার্তায় লিড পাইলট বলেছিলেন, আমরা সম্পূর্ণ দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, এমনকি সমুদ্রটাও ঠিকমতো নয়। তাদের উদ্ধারে পাঠানো উদ্ধারকারী বিমান পিবিএম ম্যারিনারও নিখোঁজ হয় এবং সেটিও আর খুঁজে পাওয়া যায়নি। ফ্লাইট নাইনটিনের এই রহস্যময় নিখোঁজ হওয়া এবং পরে উদ্ধারকারী বিমানের